হ্যালো গাইজ, আমি টুপন। আজ বানাবো আমি চিড়ের পোলাও। রোজকার মতো আজও আমি চলে আসলাম Saturday and Sunday special নিয়ে। তো প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি কি কি লাগবে। লাগবে শুকনো লঙ্কা, কালো সর্ষে, কাঁচা বাদাম, দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, আর লাগছে কারি পাতা, আর যা যা লাগবে রান্নার সময় আপনাদের সব দেখিয়ে দেবো। তো এই চিড়েটাকে আমি মোটামুটি ধুয়ে রেখে দিয়েছি আর জল ঝরিয়েও রেখে দিয়েছি। বা একটা কড়া নিয়েছি আর এর মধ্যে দেবো আমি রিফাইন্ড অয়েল। তো এই রান্নাটা হয় খুব সুন্দর, আপনারা ব্রেকফাস্ট বা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তো প্রথমে আমি কি করলাম, এখানে বাদামটা আমি ভেজে নেব। মোটামুটি যে যেরকম বাদাম খাবেন পছন্দ করেন সেরকমই দেবেন, তো এটা আপনাদের ওপরে। তো আমি বাদামটাকে ভালো করে ভেজে নিলাম, তুলেও নিলাম। আর এই দুটো ডিম ছিল, ওই দুটো ডিমকে ভালো করে ফেটিয়ে আমি এটা ভুজিয়া করে নেব। স্কিপ না করে দেখতে থাকুন পুরো রান্নাটা, দেখবেন ভালো লাগবে। তো এটাকে আমি ডিমের মানে ডিম ভুজিয়া যেরকম করে সেরকম ঠিক আমি করে নিলাম। আর আমার ভুজিয়াটা রেডিও হয়ে গেছে। আর আমি এটাকে তুলে নিলাম অন্য একটা পাত্রে। এবার কি করব, ওই একই কড়ার মধ্যে আবার দেবো রিফাইন্ড অয়েল। আর এবার আমি কি কি দিই আপনারা দেখতে থাকুন। তো তেলটা আমার গরম হয়ে গেছে। আর এবার দেব আমি যে কারি পাতা নিয়েছিলাম সেই কারি পাতাটা দিয়ে দেবো। তো কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দেওয়ার সময় খুব সাবধান, এটা কিন্তু খুব ফোটে, একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবেন। তো ঢাকনাটা তুলে নিলাম। আর এখানে দেবো আমি সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। তো দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে যতক্ষণ না গন্ধ বেরায় ততক্ষণ আপনারা এটাকে ভেজে নেবেন, তবে বেশি হিট দেবেন না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম আর সাথে দিয়েছি কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সে সেরকম দেবেন, এটা সম্পূর্ণ আপনাদের ওপরে। তো ভালো করে আমি এটাকে ফ্রাই করে নেবো যতক্ষণ না ব্রাউন হয়। তো ব্রাউন হয়ে গেছে, ফ্রাইও করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম সেই ভাজা বাদাম আর ডিমের যে ভুজিয়া করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে জল ঝরিয়ে রেখেছিলাম চিড়েটা সেটাও এর মধ্যে দিয়ে দেবো, সম্পূর্ণ পুরোটাই দিয়ে দেবো। আর এটাকে খুন্তির সাহায্যে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো বেশি ঘাটাঘাটি করার দরকার নেই, তাহলে চিড়েটা ভেঙে যেতে পারে। এর মধ্যে দেবো সামান্য নুন, আপনারা যে যেরকম নুন খাবেন দেবেন। আর দিলাম সামান্য হলুদ। আর এটা মিষ্টি মিষ্টি হয় তার জন্য আমি দিলাম চিনি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের ওপরে। তো এটাকে ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর কিছুক্ষণ পরে যখন নাড়াচাড়া হয়ে যাবে, মোটামুটি হয়ে আসবে, তখন দেব আমি ঘি। তো আমার গলাটা ভেঙে যাচ্ছে, ঠান্ডাও লেগেছে, তাও আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, আমি ঘি দিয়ে দিয়েছি। এখানে গরম মশলা গুঁড়োও দিতে পারেন যদি পছন্দ হয় আপনাদের। তো আমার রান্নাটা মোটামুটি রেডি, আমি সার্ভ করে নিয়ে এসেছি। আমার রান্নাগুলো কেমন লাগছে প্লিজ একটু বলবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আজকের মতো আসি, টাটা।